আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, মহান আল্লাহর প্রশংসা জ্ঞাপন করে এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম পাঠ করে আমরা আজকে আলোচনা শুরু করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমরা সূরা আল কাহাফের ষাট, একষট্টি, বাষট্টি তথা সূরা কাহাফের একটা গুরুত্বপূর্ণ অংশ, যা হলো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের একটি বিশেষ ঘটনা। তো এই ঘটনাটা আমরা তাফসীর ইবনে কাসির থেকে আজকে তুলে ধরার চেষ্টা করব। এখানে আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। বিশ্বের অন্যতম একটি তাৎপর্যপূর্ণ ঘটনা এটি। তোমরা আমরা আজকে এই সূরা সূরা কাহাফ থেকে এই ঘটনাটা আলোচনা করছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াইয ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। স্মরণ করো সেই সময়ের কথা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সঙ্গীকে বলেছিলেন, দুই সমুদ্রের সংযোগস্থলে না পৌঁছে আমি থামব না, অথবা আমি যুগ যুগ ধরে চলতেই থাকব। তো আমরা এই ঘটনাটা অত্যন্ত বিস্তারিতভাবে আছে এই কোরআনে, অত বিস্তারিত সব আয়াত তেলাওয়াত করার এবং সব আয়াত থেকে তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ যাওয়ার হয়তো সময় আমরা পাবো না। তো একটি এই প্রথম আয়াতটিতেই কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের যে খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে ভ্রমণের বা তার কাছে যাওয়ার প্রেক্ষাপট বা ভূমিকা, সেটাই আয়াতে চলে এসেছে। তো দেখি আমরা এখান থেকেই এই আয়াতের তাফসিরে কি বলা হয়েছে আমরা আলোচনা করি। তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে, সাবাবু কাউলি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম লিফাতাহু ওয়া হুয়া ইউশা বিন নুন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এখানে যে যুবকের কথা বলেছেন বা সঙ্গীর কথা বলেছেন তিনি ছিলেন ইউশা বিন নুন, তার নাম ছিল এটা। হাদা আল কালামু আন্নাহু যুকিরা লাহু আন্না আবদান মিন ইবাদিল্লাহি বিমাজমাইল বাহরাইন। এটা হচ্ছে সেই কথা যা তাকে বলা হয়েছিল, মুসা আলাইহিস সালামকে বলা হয়েছিল যে আমার এক বান্দা রয়েছে, বা আল্লাহ বলেছিলেন যে আমার বান্দা সমূহের ভিতরে একজন বান্দা রয়েছেন যিনি রয়েছেন বিমাজমাইল বাহরাইন, দুই সাগরের মোহনায় বা মিলনস্থলে।
ইনদাহু মিনাল ইলমি মা লাম ইউহিত বিহি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই ব্যক্তি অর্থাৎ যার কথা বলা হচ্ছে, তাফসিরে বলা হচ্ছে, তিনি হলেন খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইনি এমন এলেম ধারণ করেছিলেন বা তার কাছে এমন এলেম ছিল যে এলেম মুসা আলাইহিস সালামের কাছেও ছিল না। বলা হয়েছে লাম ইউহিত বিহি মুসা, মুসা আলাইহিস সালামও সেই এলম রাখতেন না। ফাআহাব্বা যিহাব ইলাইহি, এই তথ্য শুনেই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এমন জ্ঞান পিপাসু ছিলেন, উনি তার কাছে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে গেলেন, যাওয়াটাকে খুব পছন্দ করলেন আর কি। ওয়াকাল আলি ফাতাহু যালিক, আর তখনই তার সঙ্গীকে বললেন, লা আবরাহু আয় লা আযালু সায়রান, আমি যেতেই থাকবো, আমি আমার ভ্রমণকে বন্ধ রাখবো না, সর্বদা যেতে থাকবো। হাত্তা আবলুগা মাজমাল বাহরাইন আয় লা আযালু সায়রান হাত্তা আবলুগা হাদাল মাকান আল্লাযী ফিহি মাজমা আল বাহরাইন। বলছে যে দুই সমুদ্রের মোহনায় না পৌঁছা পর্যন্ত আমি যেতেই থাকবো, সেই জায়গা পর্যন্ত আমি যাবই যে জায়গায় এভাবে সাগরের বা সমুদ্রের একটা মোহনা রয়েছে, সে পর্যন্ত যাব, কারণ সেখানেই রয়েছে আমার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি। ওয়াকাউলুহু আও আমদিয়া হুকুবা আয় ওয়ালাও আন্নি আসির হুকুবান মিনাজ জামান। মুসা ইসলাম বলছেন যে আমি যেতেই থাকবো যদিও আমাকে যুগ যুগ ধরে যেতে হয়, অর্থাৎ সেই ভ্রমণে আমি সর্বদাই চলতে থাকবো, প্রয়োজনে যদি আমার যুগ যুগ চলে যায়, হুকবা লেগে যায়। এই হুকবার তাৎপর্য অন্য বর্ণনায় বলা হয়েছে যে আশি বছর এক হুকবা, কেউ বলছেন একশো বছর, কেউ বলছেন হুকবা অর্থ যুগ বা সময়। হুম তো এই ধরনের কিছু বর্ণনা রয়েছে। ওয়াকাউলুহু, এরপরে তার বাণী, ফালাম্মা বালাগা মাজমা বাইনাহুমা নাসিয়া হুতাহুমা। হ্যাঁ, অতঃপর যখন উভয়ে অর্থাৎ মুসা আলাইহিস সালাম এবং তার সাথী সহ ওই মোহনায় তারা পৌঁছে যায়, কিন্তু তারা বুঝতে পারেনি, জায়গাটা চিনতে পারেনি। সেখানে গিয়ে তারা একটু ক্লান্ত বোধ করে বা একটু বিশ্রাম নেয়, ঘুমিয়ে পড়ে। নাসিয়া হুতাহুমা, আর সেই সময় তারা উভয়ে ওই মাছের কথা ভুলে যায়। অর্থাৎ মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক একটি মাছ দিয়েছিলেন, সেই মাছটাকে সাথে করে নিয়ে যেতে বলেছিলেন। এই মাছটার ব্যাপারে এখানে তাফসিরে বলা হয়েছে, ওযালিকা আন্নাহু কানা কাদ উমিরা বিহামলি হুত মামলুহ।
তাকে আদেশ করা হয়েছিল যে একটি মাছ সাথে নিবে এবং সেই মাছটাতে লবণ মাখানো রাখতে হবে যাতে মাছটা তাজা থাকে, ভালো থাকে। তো মামলুহুন লাহু মাআহু, তার সাথে নিয়ে ওই মাছটাকে নিয়ে যাবে। ওয়াকিল লাহু হাত্তা বালাগা মাজমাল বাহরাইন, আর তাকে বলা হয়েছিল যে ওয়াকিল লাহু মাতা ওয়াকিল লাহু মাতা ফাকাত্তা আল হুত ফাহুয়া সামাতুন, বলা হয়েছে এই মাছটি যখন হারিয়ে ফেলবে, তোমার থেকে হারিয়ে যাবে, তখন বুঝবে সেটাই তোমার গন্তব্য, গন্তব্যস্থল, বা সেখানে তুমি খিজির আলাইহিস সালামকে পেয়ে যাবে। ফাসারা হাত্তা বালাগা মাজমা আল বাহরাইন, তখন তারা উভয়ে ভ্রমণ শুরু করে দেন যতক্ষণ না সেই জায়গা, কাঙ্ক্ষিত জায়গা বা সাগরের মোহনায় না পৌঁছেন। ওয়া হুনাকা ফানামা, আর সেখানে গিয়ে তারা ঘুমিয়ে পড়েন। ওয়া আসাব আল হুত মিন রাশাশিন যালিকাল মা ওয়া জাফারা মিনাল মিকতাল ইলাল বাহর, আর যখন তারা ঘুমিয়ে পড়েন তখন এই মাছটি থলের থেকে বেরিয়ে যায় এবং একটা সুড়ঙ্গ করে সমুদ্রে চলে যায়। ফাস্তাইকাজা ইউশা, তখন কিন্তু ইউশা বিন নুন উনি কিন্তু টের পান, জেগে যান, দেখতে পান যে মাছটা বেরিয়ে যাচ্ছে। তো উনি ভাবছেন যে আমি মুসা আলাইহিস সালামকে একটু পরেই বলি, একটু আমাদের ঘুমটা ভেঙে যাক তখন বলবো, বা এরকম হয়তো একটু খেয়াল করছেন। ওয়াসাকাত আল হুতু ফিল বাহরি, আর এমত অবস্থায় মাছ সাগরে চলে যায়। ওয়াইয়াজআলু ইয়াসিরু ফিহি, আর এরপর তারা উভয়ে জাগ্রত হয়ে আবার ভ্রমণ শুরু করেন। তো এক পর্যায়ে লা ইয়ালতামিদু বা'দাহু ওয়া লিহাযা ক্বালা তাআলা ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা, এই বিষয়টাকে মনে করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এরপরে মাছ সে নিজেই রাস্তা তৈরি করে নিয়ে সাগরে চলে যায়। আয় মিসলু সার্প, একটা সুড়ঙ্গের মতো করে ফিল আর্থ, হ্যাঁ একটা জমিনে বা ওই সাগরের তীরে ওই সুড়ঙ্গ দিয়ে মাছটি চলে যায়। তো এইটা দেখার পরে তারা একটু কিছুক্ষণ পর যখন ঘুম থেকে জেগে যায় তখন মনে পড়ে, বেশ কিছু রাস্তা চলে যাওয়ার পর খিজির আলাইহিস সালাম, এই মুসা আলাইহিস সালামের সাথী তাকে বলে যে যে ইয়া নবী আল্লাহ, আমরা তো একটা ভুল করে ফেলছি, বিষয় তো আমি ভুলে গেছি, শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছে, আমি তো আপনাকে বলতে পারি নাই। মুসা আলাইহিস সালাম তাকে বলেছিলেন যে আমরা ক্ষুধার্ত, ক্লান্ত বোধ করছি, তুমি নাস্তা বের করো, হ্যাঁ আমাদের সাথে থাকা নাস্তা আমরা খেয়ে নিই। তখন ওই থলের দিকে হাত দিতে গিয়ে হয়তো মুসা মুসা আলাইহিস সালামের সাথী তখন মনে করে যে সর্বনাশ, আমাদের মাছ তো চলে গেছে।
তখন মুসা আলাইহিস সালাম বলছেন, আরে মাছ চলে গেছে, তুমি বলো নাই কেন? কোথায় মাছ চলে গেল? বলছে যেখানে আমরা ঘুমিয়েছিলাম সেই জায়গায়। হ্যাঁ, বলছে যে অত্যাখাজা সাবিলাহু ফিল বাহরি আজাবা, আশ্চর্যজনক ভাই মাছটি চলে গেল একটা সুড়ঙ্গ পথ করে। আর আমি ভুলতে গেছি, আপনাকে বলতে ভুলে গেছি, শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছে। ক্বালা যালিকা মা কুন্না নাবগি ফারতাদ্দা আলা আথারিহিমা কাসাসা। মুসা আলাইহিস সালাম বললেন, আরে আমরা সেটাই তো কামনা করছি, সেই জায়গাটাই তো আমাদের দরকার, চলো চলো আমরা আবার ফিরে যাই। তখন তারা তাদের পদচিহ্ন দেখে দেখে ঠিক যেই জায়গা থেকে এসেছিল আবার সেই জায়গায় তারা ফিরে যায়। ফাওয়াজাদা আবদা মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। মুসা আলাইহিস সালাম তখন সেই মাছের চলে যাওয়ার চিহ্ন দেখে ওই সেদিকে চলে যায় সমুদ্র পানে। আর সেখানে গিয়ে এমন এক বান্দাকে তিনি পান, আল্লাহ বলছেন আতাইনাহু রহমা, যাকে আমি অনেক দয়া করেছি আমার পক্ষ থেকে, মিন ইনদিনা, অনেক দয়া সে পেয়েছে, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এবং আমার পক্ষ থেকে বা আমার নিকট থেকে সে বিশেষ ইলম পেয়েছে। সেই ব্যক্তির কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পৌঁছে যান। এখন মুসা আলাইহিস সালাম তার সাথে যে আলোচনা করেছিলেন বা তার সাথে যে আপনার ইয়া হয়েছে, কথোপকথন হয়েছে, সেই বিষয়টি এরপর আমরা একটু তাফসির থেকে দেখে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ওই খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ পেয়ে যান, সেখানে তিনি গিয়ে তাকে বলেন যে আপনি আমাকে যে এলেম আল্লাহ আপনাকে দিয়েছেন সে এলম থেকে আপনি আমাকে কি করবেন, একটু এলেম দেবেন বা আপনার সাথে আমি থাকতে চাই, হ্যাঁ যদি আপনি আমাকে সেই আপনার প্রদত্ত এলেম দেন। তো এখানে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা বিনয় প্রকাশ পেয়েছে। তিনি একজন নবী হওয়া সত্ত্বেও নিজে অনেক দূর পাড়ি দিয়ে সমুদ্রের এই দুর্গম পথে হ্যাঁ তিনি চলে গিয়ে তার সাথে দেখা করে বলছেন যে যদি আপনি আমাকে একটু শিক্ষা দেন তো আপনার কাছে আমি সেই শিক্ষা নিতে চাই। তো উনি গিয়ে তাকে প্রথমে সালাম দেন, যাই দেখেন যে উনি শায়িত অবস্থায় আছে। আবার এক বর্ণনায় আছে যে তিনি পাথরের উপরে কাপড় জড়িয়ে বসে আছেন। তো মুসা আলাইহিস সালাম গিয়ে তাকে সালাম দিলেন। এই সালাম কিন্তু সব নবীদের এই প্রথা, এটাও একটা প্রমাণ আমরা এখান থেকে পাচ্ছি।
তো যেহেতু ওটা একটা নির্জন প্রান্তর ছিল, ওখানে কেউ যেত না, তো হঠাৎ করে এই সালাম শুনে উনি জিজ্ঞেস করলেন, এই ভূখণ্ডে এই সালাম কে দিল, কোথা থেকে সালাম আসলো? তিনি বলেন, অর্থাৎ মুসা আলাইহিস সালাম বলছেন উত্তরে যে আমি মুসা। তিনি জিজ্ঞেস করেন, কোন মুসা, বানি ইসরাইলের মুসা নাকি? তার মানে দেখেন কত জ্ঞান তিনি রাখতেন। থাকেন তিনি সাগরে, কিন্তু মুসা আলাইহিস সালাম যে বানি ইসরাইল এসেছেন সেই খবরও, সেই জ্ঞানও তার আছে। তিনি জবাব বললেন যে হ্যাঁ, আমি আপনার কাছে এজন্য এসেছি যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি যেসব ভালো কথা শিখেছেন, যে জ্ঞান অর্জন করেছেন, তা যেন আপনি আমাকেও শিক্ষা দেন। তিনি বললেন, হে মুসা, আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না, কারণ আমার যে জ্ঞান রয়েছে আপনার তা নেই, আর আপনার যে জ্ঞান রয়েছে তা কিন্তু আবার আমার নেই। উনিও বিনয়ী কেমন দেখেন, জ্ঞানীরা সাধারণত বিনয়ী হয়ে থাকেন। তো আল্লাহ তাআলা আমাদের দুজনকে পৃথক পৃথক জ্ঞান দান করেছেন। তিনি নিজেকে শ্রেষ্ঠ জাহির করলেন না। উনি বললেন, হে মুসা, আপনি একজন নবী, আপনার বিশেষ জ্ঞান রয়েছে, আর আল্লাহ পাক আমাকেও কিছু বিশেষ জ্ঞান দিয়েছেন, যেটা আমার আছে সেটা আপনার নাই, আর যেটা আপনার আছে সেটা আমার নেই। অর্থাৎ উনি নিজেকে খুব বিশাল কিছু মনে করলেন না আর কি। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইনশাআল্লাহ আপনি দেখবেন যে আমি ধৈর্য ধারণ করব এবং আপনার কোনো কাজরে আমি বিরুদ্ধাচরণ করব না। খিজির আলাইহিস সালাম তখন তাকে বললেন, আচ্ছা, আপনি যদি আমার সাথে থাকতেই চান তাহলে আমাকে নিজে কোনো কথা জিজ্ঞেস করবেন না, যে পর্যন্ত না আমি আপনাকে জানিয়ে দেই। এভাবে কথা বলে তারা দুজনে চলতে শুরু করলেন। তারপরেই একটু পরে গিয়েই তারা নদী পেলেন, নদীতে নৌকা পেলেন। ওই নৌকা দিয়ে পারাপারের জন্য তারা নৌকায় উঠলেন। আর খিজির আলাইহিস সালাম কী করলেন, ওই নৌকা ফুটো করে দিলেন, এক সাইডে একটা ফুটো করে দিলেন, ছিদ্র করে দিলেন। মুসা আলাইহিস সালাম দেখিয়ে বললেন, আপনি কি করছেন, লোকদেরকে ডুবিয়ে দেন আপনি, এটা আপনি করছেন মানে তো একটা খারাপ কাজ করছেন। তখন তিনি বললেন, আমি আপনাকে বলছি না ধৈর্য ধারণ করতে পারবেন না। তখন মুসা আলাইহিস সালাম ভুল বুঝতে পারলেন বা বললেন যে দয়া করে আমাকে আপনি পাকড়াও করবেন না, আমি ভুলে গেছিলাম, আর আমার কাজটাকে কঠিন করবেন না। এভাবে তিনি বলছেন, এটা কোরআনেরই ভাষায় সংক্ষেপে বলছি। এরপর আবার তারা সামনে যেতে ধরলেন। সামনে কিছু দূর গিয়েই হ্যাঁ একটা ছেলে পেলেন, ওই ছেলেটাকে দেখেই খিজির আলাইহিস সালাম হত্যা করে ফেললেন। তখন বললেন মুসা আলাইহিস সালাম যে আপনি কী কাজ করলেন, এই নিষ্পাপ শিশুটাকে হত্যা করে ফেললেন, আপনি তো গর্হিত একটা অপরাধ করলেন। মানে মুসা আলাইহিস সালাম বুঝতে পারছেন না যে এই কথাটাও বলা চলবে না। তো এক পর্যায়ে খিজির আলাইহিস সালাম বললেন যে আপনাকে আমি বলেছি যে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না, তখন মুসা আলাইহিস সালাম বললেন, আহা, ঠিকই তো, আমি তো ভুল করছি, তো আচ্ছা এরপর যদি আমি কিছু বলি তাহলে আপনি আমাকে আপনার সঙ্গ ত্যাগ করতে বলবেন, আমি আপনি একটা ওজর পেয়ে যাচ্ছেন যে আমি বারবার ভুল করছি। আবার তারা সামনে যাওয়া শুরু করলেন। কিছু দূর গিয়েই তারা একটা গ্রামে ঢুকলেন, সেখানে গিয়ে খাবার চাইলেন, কিন্তু ওই গ্রামের লোকজন কেউ তাদেরকে খাবার দিতে কি হলো না, রাজি হলো না। তো এক পর্যায়ে তারা আবার যাইতে শুরু করলেন। যেতে যেতে দেখলেন যে একটা দেওয়াল পড়ে যাচ্ছে, একটা বাড়ির দেওয়াল একদম হেলে গেছে, পড়ে যাচ্ছে। তখন খিজির আলাইহিস সালাম এমন জ্ঞানী এবং শক্তিশালী ছিলেন, আল্লাহর বিশেষ মুজিজা তার সাথে ছিল, উনি ওই দেওয়ালে একটু হাত লাগাতেই দেওয়ালটা আবার সোজা হয়ে গেল, একদম ঠিকঠাক হয়ে গেল। তো মুসা আলাইহিস সালাম বললেন যে আপনি এখানের লোকজনকে আমরা খাবার চাইলাম দিল না, তো এত বড় একটা মহৎ কাজ করলেন, তো আপনি চাইলে তো পারিশ্রমিক নিতে পারতেন। উনি বললেন যে এটা একটা সাধারণ, ভাবলেন যে এটা একটা সাধারণ কথা, এটা বললে মনে হয় কিছু হবে না। কিন্তু খিজির ইসলাম বললেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনি ওয়াদা ভঙ্গ করেছেন, আপনি কথা রাখতে পারলেন না, সুতরাং এখানেই আপনার সাথে এবং আমার সাথে আর সম্পর্ক থাকছে না, বা আপনার সাথে আমার বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সময় চলে এসেছে। তার আগে আপনাকে আমি একটু সংক্ষেপে এটার ব্যাখ্যা বলে দেই, যা যেটাতে আপনি ধৈর্য ধারণ করতে পারেন নাই। তখন বললেন যে প্রথম যেই নৌকার ঘটনা আপনি দেখেছেন, সেই নৌকাটা ছিল একটা গরিব মিসকিনের, আর জালিম একজন শাসক আসতেছিল, সে নৌকাটাকে হাইজ্যাক করতো, ছিনতাই করতো, সেই কারণে আমি ফুটা করে দিয়েছিলাম যাতে সে এটা পছন্দ না করে আর না হাইজ্যাক করে। আর যেই ছেলেটার বিষয়ে দেখছিলেন সেই ছেলেটা ছিল পিতামাতার অবাধ্য সন্তান, আমি আশঙ্কা করছিলাম তার পিতামাতাকে সে দেখবে না, এই জন্য তাকে হত্যা করে আল্লাহর নির্দেশে আমি চাইলাম যে আল্লাহ যেন আরও একটা ভালো সন্তান তাকে দেয়, সেই কারণে হত্যা করা হয়েছে। আর যে দেওয়ালের কথা দেখলেন, যে সেই দেওয়ালের নিচে ছিল গুপ্তধন এবং একজন সৎ ব্যক্তির সন্তান সেই গুপ্তধনের মালিক ছিল, তো তারা বড় হয়নি, এই জন্য আমি চাচ্ছিলাম যে তারা বড় যাতে হয়, আল্লাহ চাচ্ছিলেন যে দেওয়ালটা সোজা করে দেন যাতে গুপ্তধনটা প্রকাশ হয়ে না পড়ে, আর না হলে এই গুপ্তধন নষ্ট হয়ে যাবে, বাচ্চারা তো ঠিক করে ইয়ে করতে পারবে না তারা বড় না হওয়া পর্যন্ত, সেই কারণে আমি সেটা করেছি। এটাই হলো আমার সাথে যা আপনি দেখলেন তার তাবির বা ব্যাখ্যা। তখন মুসা আলাইহিস সালাম সন্তুষ্ট চিত্তে সেখান থেকে চলে আসলেন। এই হলো মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের সংক্ষিপ্ত ঘটনা। এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক যেন আল্লাহ পাক আমাদের দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।